লাগো ও আল্লাহ, আমি আবার নতুন করে কি সংবাদ আমার উম্মতদেরকে দিব? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আপনি নবী কামলিওয়ালা উম্মতের এই সংবাদ জানাইয়া দেন, আপনি নবী কোরআনের এই আয়াত আপনার উম্মতদেরকে বুঝাইয়া দেন। আমার নবী কয়, আল্লাহ গো, আল্লাহ, ও আল্লাহ, আমি আমার উম্মতদেরকে কি সংবাদ দিব? আমার আল্লাহ কয়, বন্ধু, আপনি নবী জানাইয়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ। জোরে কন মারহাবা। আপনি নবী বলেন, আমার আল্লাহর সম্বন্ধে আপনি নবী বিশেষ আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আকুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন একক। জোরে বলেন, আল্লাহ কি? আল্লাহ হইলেন একক, আল্লাহর অদ্বিতীয় আরেকটা কোনো আল্লাহ নাই, আল্লাহর সমকক্ষ আরেকটা কোনো আল্লাহ নাই। এই কথার উপরে যেন আপনার উম্মতেরা ঈমান আনে গো। যদি এই কথার উপরে আপনার উম্মতেরা ঈমান বিশ্বাস করে, আপনি নবী তাদেরকে আরো জানাইবেন। জোরে কন মারহাবা। আল্লাহুস সামাদ। ও বন্ধু, আপনি নবী বলে দিবেন, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, আমি আল্লাহ কারো দ্বারস্থ হতে হয় না, আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জিন ইনসান দেও দানব বেহেশত দোজখ 80,000 আলম 18,000 মাখলুকাত আমি আল্লাহ আমার ক্ষমতায় বানাইতে পারি, আমি আল্লাহ কারো সহযোগিতা নিতে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, আপনি নবী আপনার উম্মতকে এই সংবাদটা দিয়ে দেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কারণ আমার আগেও কিছুই নাই, আমার পরেও কিছুই নাই। জোরে কি বলবেন? আল্লাহু আকবার। আল্লাহর আগেও কিছু নাই, আল্লাহর পরেও কিছু, কথা বলেন, আসেনি আসেনি? আল্লাহর আগেও কিছু নাই, আমি আল্লাহর পরেও কিছু নাই। আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, একটা বিশাল ঘটনা যাদের ওই আপনার অনেকের আপনাদের অবগত রয়েছে, ওনাদের ওস্তাদদেরকে প্রশ্ন করা হইছে। এবার তারা ডাক দিয়া ইহুদিরা বলতেছে, একদল ইহুদি সম্প্রদায় বলে, আমার নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিনের সবাই তো উম্মত, কিন্তু তারা তো মানতেছে না, আল্লাহরও মানে নাই, আমার দয়াল নবীরও মানে না। এই জন্য তারা বলতেছে, আল্লাহ আমরা তিনটা প্রশ্ন তোমাদেরকে করব, তোমরা ওই বড় বড় ফাদরিরা তারা বলতেছে তিনটা প্রশ্নের উত্তর যদি মুসলমান জাতি দিতে পারে, আমরা সবাই তা জাজিরাতুল আরবে সকলে ইসলাম গ্রহণ করে নিব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর বন্ধু পেয়ারা মাহবুব বান্দা, এই সংবাদ যখন ইমামে আজম শুনলেন গো, ইমামে আজম ডাক দিয়া কয়, আমার ওস্তাদেরা গো, এটা তো একটা ছোট্ট প্রশ্ন, এটা কোনো বড় প্রশ্ন হতে পারে না। ওস্তাদেরা কয়, বাবা আমাদের জান জীবন শেষ হইয়া যায়, ইমান ইজ্জতের প্রশ্ন টানাটানি চলতেছে, আর তুমি বলতেছো এটা সাধারণ প্রশ্ন। বাবা কয়, হুজুর হা, আমি ইমাম আজমের কাছে এই প্রশ্নটা সাধারণ প্রশ্ন, আপনারা বলে দেন, আমরা ওস্তাদেরা জবাব দিব না, আমাদের ছাত্র যারা আছে ওই ছাত্রদেরকে দিয়া জবাব দিলে চলবে কি? জোরে কন মারহাবা। এবার ওস্তাদেরা যখন ভরসা পাইল, এবার যখন নির্দিষ্ট সময় হইয়া গেছে গো, এবার নির্দিষ্ট সময়ের মধ্যে যখন সারা দেশব্যাপী মানুষ ডাকাইল, এবার আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওস্তাদের বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন সঠিকভাবে জবাব দিতে পারি। জোরে কন মারহাবা। এবার দোয়া নিয়ে প্রশ্ন করা আরম্ভ করলো। যারা বড় বড় পাদ্রী ছিল তারা তো উপরের আসনের মধ্যে বসে আছে। ইমামে আজম বলতেছে, আপনাদের মধ্যে প্রশ্ন করবে কে? এবার একজন বলতেছে, বাদশা বলতেছে, আমি প্রশ্ন করব। ইমামে আজম বলে, আমাদের সকল মুসলমানের পক্ষ হতে জবাব দিব আমি। সুবহানাল্লাহ। আমি ছোট বাচ্চা জবাব দিয়া দিব, আজকে বুঝাইয়া দেব ইসলাম কি জিনিস রে, ইসলাম যে কত মজার জিনিস, ইসলামের ভিতরে ঢুকলে যে কত কিছু পাওয়া যায়। ইমামে আজম ডাক দিয়া কয়, এবার ওস্তাদ জি আপনাদেরকে বাদশা মহোদয় আপনাদেরকে বলি, প্রশ্ন করুন না বড়, না জবাব দেউন না লোকটা বড়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। দয়াল বাবলি কেন কর, আমি তোরে ভালোবাসি, সেই কথা কি মনে নাই রে তোর? জোরে কন মারহাবা। ওরে আমরা তোমায় ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি, ঠিক কিনা বলেন? ওরে বলক বলক যার যা খুশি, দইরাসি তোমার চরণ, ভাবলে কেন পর, আমি তোমায় ভালোবাসি, সেই কথা কি মনে নাই রে তোর? জোরে কি বলবেন না মারহাবা। ও বন্ধু বন্ধু বন্ধু, এবার ইমামে আজম বলে প্রশ্ন করে, যিনি প্রশ্নকারী ইনি বড় না উত্তরকারী বড়? কয় উত্তরদাতা বড়। কয় বাদশা মহোদয় গুস্তাকি মাফ করবেন, এবার কষ্ট করে আপনি নিচে আসেন, আমাকে উপরে যাইতে দেন।
আপনি নিচে আসেন, আমার উপরে দেন, কারণ উত্তর যেহেতু আমি দিব সবাই আমাকে দেখতে হবে। এই জন্য বাদশা মহোদয় ফেসে মাইরে আটকাইয়া গেছে, কথা কোন ঠিক কিনা? এবার আল্লাহ কয় এক নাম্বার ফিলান্টিক দিতে আসি, বেশি দেরি হইতো না, গইল হইতে জোরে কন মার হাওয়া। এবার ইমামে আজম কয় আমারে উপরে দেন। ইমামে আজমকে এবার কথা মতো উপরে দিতে হইল। ইমামে আজম এবার ডাক দিয়া কয় আপনার প্রশ্নগুলি কি আমাকে করতে পারেন? কয় এই মুহূর্তে আমার আল্লাহ কি করে? ইমামে আজম ডাক দিয়া কয় আপনার মতো বা বেকুবেরে রাজ সিংহাসন থেকে নামাইয়া কানে দইরা মাটিতে নামাইয়া আমার মতো ছোট্ট গুনাহগার নবীর পাগলেরে আমার আল্লাহ সিংহাসনে বসাইছে। জোরে কন মারহাবা। কথাটা সঠিক না সঠিক? ইমামে আজম ডাক দিয়া কয় রে, এক নাম্বার গোল কিন্তু হইয়া গেছে, সবাই বুঝতে বাকি নাই, এটা তো দান্না মরিচের চাইতে আরো জাল। সুবহানাল্লাহ। মানুষটা ছোট, কলজাটা দাঁড়াইতা, কিন্তু কারবারটা তো বড় হইয়া যাইতাছে, সবাই তো বুঝতে আর বাকি নাই। জোরে কন মারহাবা। ইমামে আজম ডাক দিয়া কয় বাবারা, আপনারা বিচলিত হবেন না, আপনারা একটু ধৈর্য সহকারে সবাই শুনুন। এবার বাদশাকে বলে দ্বিতীয় নাম্বার প্রশ্নটা কি? এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলো, আল্লাহ এখন কোন দিকে তাকায়া রইছে? জোরে কি বলবেন না আল্লাহু আকবার? ইমামে আজম যাওয়ার সময় বুদ্ধি করে একটা মোমবাতি লইয়া গেছে। এবার মোমবাতি নিয়া মোমবাতিটারে জ্বালাইয়া দিছে। এবার বাদশারে প্রশ্ন করে, বাদশা আচ্ছা বলেন তো আগুনটা কোন দিকে তাকায়া রইছে? ওই আগুন তো চতুর্দিকে আলো দিতেছে। ওই আমার আল্লাহু আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহর নূর আসমান এবং জমিনের চতুর্দিকে বেষ্টনী দিয়া রাখছে। আল্লাহর নূর ছাড়া, আল্লাহর দেখা ছাড়া একটা জায়গাও আল্লাহ বাকি রাখে নাই। জোরে কন মারহাবা। এবার ইমামে আজম ডাক দিয়া কয়, বাদশা রে, ও বাদশা, এবার তিন নাম্বারের প্রশ্নটা কি জানতাম চাই। এবার ডাক দিয়া কয়, তিন নাম্বারের প্রশ্ন হইল, আল্লাহ এখন কোন দিকে তাকায়া রয়েছে? জোরে কি বলবেন না মারহাবা?
আল্লাহর আগে কি ছিল? আল্লাহর আগে কি? 3 নাম্বার প্রশ্ন, আল্লাহর আগে কি ছিল? আল্লাহর মা বাবা আসেনি, দাদা দাদি আসেনি, নানা নানি আসেনি? জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? এই জন্য আমার আল্লাহ কয়, বন্ধু আপনি জানাইয়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কোন আল্লাহু আকবার। আমার আপনার ওই আশেক রাসূল আমাদের ইমাম, ইমামে আজম ডাক দিয়া কয়, বাদশা রে, আপনি কি 1 2 গুনতে পারেন কি? সুবহানাল্লাহ। এটা কোনো কথা হইল? কয় তাহলে গনেন। কয় 1 2 3 4 5 6 7 8 9 10 90 99 100। সুবহানাল্লাহ। 100 পর্যন্ত গনছে। কয় আরো গনেন। কয় নাই। কয় আর একটু গনেন। কয় নাই। কয় এবার নিচের দিকে আসেন। সুবহানাল্লাহ। এবার 100 থেকে 99 98 97 96 95 আইতে আইতে 3 2 1, এরপর হইল 0। কয় একটু গনেন। কয় 0। কয় গনেন। কয় 0। সুবহানাল্লাহ। ইমামে আজম ডাক দিয়া কয়, দেশবাসীরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আগেও শূন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরেও শূন্য। যদি কিছু হইয়া থাকে ওইটা হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এই জন্য আমার আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহ কারো থেকে জন্ম নেই না, আমি একক, আমি একক। এই কথাগুলার উপরে আপনার উম্মতেরা যেন বিশ্বাস করে। আমাদের বিশ্বাস আছে না নাই? আমাদের আকীদা ঠিক আছে না নাই? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল আল্লাহর আগেও জিরো, আল্লাহর পরেও জিরো। আল্লাহ অল is all. আল্লাহ বলে, ও আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আল্লাহ আমার আল্লাহ বলে দিয়েছে, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ খাই না, পান করি না, ঘুমাই না। সুবহানাল্লাহ। আল্লাহর ঘুম নাই, আল্লাহর আহার নাই, আল্লাহর নিদ্রা নাই, আল্লাহর কোনো কিছুই কষ্ট হয় না। আল্লাহ সব সময় অল ইন অল টাইম আমার আল্লাহ যেই রকম ছিলেন এই রকমই আছেন। ওই আল্লাহর উপরে আমাদের আকীদা বিশ্বাস আছে না নাই? এইবার আমার মদিনার নবীরে কয় আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনি দিনের দাওয়াত দেন। আমার নবী দিনের দাওয়াত দিল, কলেমার দাওয়াত দিল। জোরে কন মারহাবা। কলেমার দাওয়াত দিতে যাইয়া কাফের মুশরিকের কাছে আমার নবী লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। আমার নবীকে কতভাবে আবু জাহেল নিজের চাচা, কথা কোন ঠিক কিনা? আবু জাহেল নিজের চাচা আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে জীবনে কত কষ্ট দিছে, এই কষ্টের কোনো সীমা রেখা নাই। কারণ আমার নবী গর্ভে থাকতে বাবা হারাইছে, 6 বছর বয়সে মা হারাইছে, আমির হামজার সাথে বড় হইছে, দুধ মা হালিমাতুস সাদিয়ার সাথে একটা স্তন পান করছে আমার আপনার নবী, আর একটা স্তন কোন কোন পান করেছে। বর্ণনায় এসেছে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে কোন মারহাবা। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন দাওয়াত দিল, মক্কার কাফেররা বড় বড় লিডাররাও গ্রহণ করে ফেললো। এবার আবু জাহেল নিজের চাচা ঘরটা বুঝাইতে পারে না। ঘরের মানুষ যদি শত্রুতামি করে, বাহিরের মানুষের কাছে দাম কি বেশি পায় না কম পায়? জোরে সবাই বলেন না, বেশি না কম? আরে আমার আপনার নবী কামলিওয়ালা মসজিদে নববীর মধ্যে আরাম করে। এবার আবু জাহেল একটা কাজ করলো, আজকে মুহাম্মদের মেরে ফেলবো। আমার নবী কামলিওয়ালা রহমাতুল্লিল আলামিনের মারার জন্য ঘরের সামনে একটা গর্ত করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবীর অপরাধ হইল নবী দিনের দাওয়াত দেয়, আমাদের লাত উজ্জাত মান্য 360 খোদার বদনাম করে, এগুলা হলো সব কিছু নাপাক, এগুলার কোনো জীবন নাই, এগুলা জড় পদার্থ। তোমরা এর উপরে ঈমান আনিও না, তোমরা এদেরকে বিশ্বাস করিও না, তোমরা আমার সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অপরাধ হইলে নবীর এই দাওয়াতটাই অপরাধ, কথা কোন ঠিক কিনা? এটা আমাদের চোখে অপরাধ না, কাফের মুশরিকের চোখে অপরাধ। কারণ তারা দীর্ঘদিন যাদেরকে মানছে, এখন মুহাম্মদ নতুন ধর্ম চালু করে দিছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার আবু জাহেল গর্ত করল, লোকজনদেরকে আর আপনার নবীকে এবার আসার জন্য খবর দিল। কম্বল গায়ে দিয়া আবু জাহেল বাসার ভিতরে ঘুমায়, নিচের মধ্যে ছাটি দিছে, ছাটি দিয়া উপরে কাপড় দিয়া রাখছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বাতিজা মুহাম্মদ যখন আমারে দেখতে আসবে আমি অসুস্থ, এবার আসার পরে ঘরের সামনে যে গর্ত, বাতিজা তো জানতো না। জোরে কন্যা উজুবিল্লাহ। আমার নবী জানে কি জানে না? আলিমুল গায়বি ফালা ইউযহিরুহু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল।
আল্লাহ কয় আমার এলমে গায়েব আমি আল্লাহ কাউকে দান করি নাই গো। যদি কাউকে পছন্দ হয় ওইটা হলো আমার মদিনার মোস্তফা, আমার মনোনীত রসুল ছাড়া আমি আল্লাহ এলমে গায়েব কাউকে দান করি না। তাহলে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের ভিতরে আমার নবী কি শ্রেষ্ঠ না অদম? ওই শ্রেষ্ঠ নবীরে আমার আল্লাহ এলমে গায়েব দিতে পারেনি, আমার নবী রওনা দিছে। এবার যাই আবু জাহেলের কিছু দাসী বা দাস ছিল, তারা যাইয়া ডাক দিয়া কয়ে, বাতিজা মোহাম্মদ, আপনার চাচা আবু জাহেল তো অসুস্থ, আপনারে যাওয়ার জন্য বলেছে, দেখার জন্য বলেছে, কারণ আপনি এমন একটা উদার মানুষ, আপনি মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, কোন ধর্মে আপনার কাছে কোনো সমস্যা নাই, আপনি সব জায়গায় যাইতে পারেন। আপনার চাচা আপনার বিরোধিতা করে, কিন্তু এখন অসুস্থ, আপনি কি দেখার প্রয়োজন আছে কিনা? করে কোন মারহাবা। আমার নবী কামলিওয়ালা ফল দিয়ে ওইটা কয়, চলো, আমার চাচা আবু জাহেল অসুস্থ, আমি বাতিজা হইয়া না দেখি কেমনে? সুবহানাল্লাহ। নবী তো উদার মনের মানুষ, সরে কয় আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কয় আমার নবীরে তোমাদের মতো করে পাঠাই না, আমার নবীরে তামাম জাহানের জন্য, আমি যত জাহানের মাওলা সমস্ত জাহানের জন্য রহমত বানায়া পাঠাইছি। ওই নবী কেমনে না যায় চাচার বাড়িতে? জোরে কন মারহাবা। আমার আপনার নবী গেলেন, আমার নবী যাইতেছে, হাঁটতেছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধুরে যাইতে নিষেধ করো। জোরে কন মারহাবা। আমার আল্লাহর হুকুম ছাড়া, অনুমতি ছাড়া আমার নবী জিন্দিগিতে একটা কথা মোবারক বলেন নাই। জোরে কন মারহাবা। ওই নবীর জিবরাইল যা কয়, নবী গো, আপনার যাওয়ার জন্য নিষেধ দিছে আমার আল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, আবু জাহেলের সঙ্গী সাথীরা তোমরা চলে যাও, আমি যাব না, ভালো লাগে না। জোরে কন মারহাবা। আমার নবী চলে গেলেন, আবু জাহেলের সমস্ত কৌশল ব্যর্থ। আবু জাহেলের কাছে যাইয়া ডাক দিয়া কয়, আবু জাহেল, আর ঘুমাইয়া থাকেন না, শুইয়া থাকেন না, আপনার বুজুর্গি প্রকাশ হইয়া গেছে গো। কয় কি হইছে? কয় আপনার বাতিজা আসতেছিল, কিন্তু হঠাৎ করে প্রতিমধ্য থেকে আবার ব্যাক করে চলে গেছে, আসে নাই। জোরে কি বলবেন না আল্লাহু আকবার? কথাটা বলতে এই কথা বলার সাথে সাথে আবু জাহেল ফাল দিয়া ওইটা কয়, আমার বাতিজা এখন কই আছে? এই কয়া ঘরের সামনে থেকে যখন ফা দিয়া বেরোইছে, নিজের গর্তের ভিতরে নিজেই ঢুইকা গেছে। আল্লাহ আকবার না। নিজের গর্ত করার ভিতরে নিজেই ঢুকছে। এখন ঢুকছে যে ঢুকছে, নিচের থেকে ডাকতেছে আর কয়, কিরে কারবারটা হইল কি? আমি তো মুহাম্মদের মারার জন্য ফাঁদ ফেঁদেছিলাম, ওই ফাঁদে আমি নিজেই পা ঢুকাইয়া দিলাম, তোমরা আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এই কইয়া যখন ডাকতেছে, এবার সঙ্গী সাথীরা তারা ফালাইলো সগম, ফালাইলো সংজ্ঞা, কিন্তু সংজ্ঞা দিতেছে, কিন্তু গর্ত নিচের দিকে দাবিত হইয়া যায়। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুরে মারার জন্য যে গর্ত করছে রে, আবু জেহেলের এমন একটা শিক্ষা দিতে হবে, ওই গর্ত অটোমেটিক নিচের দিকে ডাবায়া দাও। এবার যাইতে যাইতে এমন জায়গায় গেছে, রশি দিয়াও পায় না, সগম দিয়াও পায় না। এবার আবু জাহেল ডাক দিয়া কান্দে আর কয়, আমার সঙ্গী সাথীরা, তোমাদের কাছে আমি অনুরোধ করি, আমি বাতিজা মোহাম্মদের মারতে চাইছিলাম, এখন মরণ ফাঁদে আমি মরার জন্য পড়ে গেছি, তোমরা কেউ আমারে বাঁচাইতে পারবা না, যদি আমারে কেউ বাঁচাইতে পারে সেইটা হলো আমার বাতিজা মোহাম্মদ। আরে যারে মারার জন্য ফন্দি করছি তারে তো মারতে পারলাম না, আমার মরণ ঠেকাইতে পারে একমাত্র বাতিজায়। তাড়াতাড়ি যাইয়া মাপসা। সুবহানাল্লাহ। বাতিজারে ডাক দিয়া ক, তোমার আপনার চাচা অসুস্থ, গর্তের মধ্যে পড়ে গেছে, মৃত্যু শয্যায়। বলতে দেরি বাতিজা আসবে, কারণ আবু জাহেলের এতটুকু পর্যন্ত বিশ্বাস আছে না নাই? নবীর উপরে এতটুকু বিশ্বাস আছে না নাই? কারণ নবী কোনো হিংসা বিদ্বেষ নাই, এই জন্য তারা বিশ্বাস করেছে। কিন্তু কলেমা না পড়ার কারণে জাহান্নামী, চির জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? এবার যখন যায় ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চাচা অসুস্থ অবস্থায় আছে, গর্তের মধ্যে পড়ে গেছে, আপনার সংবাদ দিছে যাওয়ার জন্য। এবার আমার নবী দৌড়াই আসছে, আইসা যখন গর্তের মধ্যে হাত মোবারক ঢুকাইয়া দিছে, আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, যেই গর্তে আমার নবীর রহমতের হাত মোবারক ঢুইকা গেছে, আমার ওই আবু জাহেল না চিনে না চিনক, আমার নবী যেহেতু বাঁচাইতে আসছে, নবীর হাতে তার জীবন আমি আল্লাহ উঠাইয়া দিলাম। জোরে কন মারহাবা। এবার আমার নবী কামলিওয়ালা হাত মুবারক দিছে, ডাক দিয়া কয়, গর্তের মাটি রে, তুমি গর্ত হওয়ার প্রয়োজন নাই, রহমাতুল্লিল আলামিন নবী এসেছে, উঠে যাও। সুবহানাল্লাহ। জাবেরের দুই সন্তানরে ডাক দিছে, উইটা দৌড়াইয়া গেছে, খানা খাইছে। এবার আবু জাহেলের ডাক দিয়া কয়, আবু জাহেলের সহ উপরে উঠাইয়া দাও। এবার মাটি কথা শুনতে বাধ্য। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন গর্ত থেকে উঠানোর আগে একটু শর্ত দিছে, চাচা গো, আপনি জীবনে কত পরীক্ষায় আমারে করছেন, আজকে যদি এই গর্ত থেকে বাঁচাই, বলেন আপনি ঈমান আনবেন কিনা? সুবহানাল্লাহ। এবার নিজে বিপদ হইয়া রয়েছে। এবার কয়, বাবা আমারে বাঁচা, 14 গোষ্ঠী লইয়া ইমান আনমো। কয় না, পূর্বে অনেক ওয়াদা আপনি দিছেন কিন্তু মানেন নাই। কয় না, এইবার মানমো। তো আমার নবী জানে কি জানে না? এই ঘটনাগুলি আমরা দেখায়, আমাদের জন্য ইসলামের ইতিহাস স্বর্ণালী অক্ষর করে দিয়ে গিয়েছে। আমরা যদি বারবার নবীর সাথে গাদ্দারি করি, আমরা যদি বারবার নবীর সাথে গোস্তাগি করি, আমার আল্লাহ রব্বুল আলামিন আবু জাহেলের যে অবস্থা করছে, আমাদেরকেও সেই অবস্থায় নিতে আল্লাহ দ্বিধাবোধ করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবী কামলিওয়ালা উঠাইছে, লম্বা ঘটনা। নবীজি উঠানোর পরে ডাক দিয়া কয়, চাচা ঈমান আনেন। কয়, কারবার ডাক করলা কি বাতিজা? নাউজুবিল্লাহ কন্যা। এতক্ষণ কয় 14 গোষ্ঠী নিয়ে ঈমান আনমো, এখন কয় কি কারবারটা করলা তুমি, এত বড় জাদুঘর পৃথিবীর জমিনে আমি কোনোদিন দেখি নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একদিন কাওয়া কেয়া আবু জাহেল ने कहा, या रसूल अल्लाह तेरा हाथ में अंदर किया, सुनती है कंकरिया पढ़ती है ला इलाहा इल्लल्लाह, नूरुन अला नूर, नूरुन अला नूर है, नूरुन अला नूर, नूरुन अला नूर है, सल्लो अला मुहम्मद बशर में आया है मगर नूरुन अला नूर है, वासरा पाहे नूर वह भी जरा देख ले, वासरा पाहे नूर वह भी जरा देख ले, नूरुन अला नूर, नूरुन अला नूर। জোরে কি বলবেন না মারহাবা? তাহলে ওই নবীর উপরে আমাদের ঈমান বিশ্বাস আছে না নাই? ওই নবী যা বলেছে কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহর উপরে ওই আকীদা আমাদের আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে এসেছেন 4 রাকাত কাবলা জুমা আদায় করে নেন। সামনের।